আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। টমেটো দিয়ে রুই মাছের একটি মজাদার রেসিপি। বাড়িতে হঠাৎ করে মেহমান আসলে খুব তাড়াতাড়ি ও ঝটপটে তাদের এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। তারা এই রুই মাছের রেসিপিটি খেলে আপনার কাছে বারবার এই রেসিপিটা খেতে চাইবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে নিয়ে এলাম দুইটি রুই মাছ। প্রথমে আমি রুই মাছগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর একটি কড়াইতে রেখে তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আবার পেঁয়াজ রসুন পেস্ট করে দিলাম। তাতে স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তারপর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, সাথে একটু আদার বাটা। তারপর সব উপকরণগুলো মাছের সাথে ভালো করে ভালো করে মেখে নিতে হবে এই সব উপকরণগুলো। এরপর আমি একটি কড়াইতে সরিষার তেল গরম করি বা সয়াবিন তেল দিয়ে, কিন্তু আমি মনে করি সরিষার তেল দিয়েই মাছের স্বাদটা বেশি ভালো লাগে। মাছগুলো একটা একটা করে সাজিয়ে নিয়ে মাঝারি আঁচে এপিঠ ওপিঠ করে ভেজে নিন। মাছ ভাজিগুলো একটু বাদামি করে ভেজে নিন। বেশি ভেজে নিলে মাছটি লোভনীয় এবং মজাদার লাগবে, যেমনই দেখতে লাগবে তেমনই সুন্দর খেতেও লাগবে। মাছ ভাজিগুলো হয়ে গেলে তারপর মাছের সাথে বাড়তি উপকরণগুলো আলাদা একটা কড়াইতে তেল গরম করে তাতে ঢেলে দিয়ে নাড়তে থাকুন। তারপর আবারও সব উপকরণগুলো ভাজা হয়ে গেলে তাতে একটু পানি দিয়ে নাড়তে থাকুন। তারপর নাড়তে নাড়তে তেল উপরে উঠে এলে তাতে আবার পানি দিয়ে ঢাকনা দিয়ে রাখুন। পানি ফুটে এলে তাতে রুই মাছগুলো দিয়ে দিন। মাছ দেওয়ার পাঁচ মিনিট পর আমার কেটে নেওয়া টমেটোগুলো সুন্দরভাবে মাছের চারপাশে দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখুন। সাথে কাঁচা মরিচও দিয়ে দিন আলাদা স্বাদের জন্য। আবারও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখুন। পাঁচ মিনিট পর ফিরে এলাম। মাঝারি আঁচে পাঁচ মিনিট পর হয়ে গেলে মেহমানদের সামনে পরিবেশন করবেন। তারা খেয়ে নিশ্চয়ই বলবে অনেক অনেক দারুণ হয়েছে। আর যদি আপনার সন্তানরা রুই মাছ খেতে না চায় তাহলে আপনি সে তাদের এই রুই মাছ ভেজে দেবেন, তাহলে তারা না খেতে চাইলেও এই রুই মাছের ফ্রাই দেখে তারা খেয়ে ফেলবে। তারপর তারা বলবে, হ্যাঁ সত্যিই তো, আমি তো রুই মাছ খেতাম না, রুই মাছ এত মজা। বাই বাই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে দেবেন। Bye bye.